সকলকে স্বাগত Jazzbaat24 বাংলায়। শারদ উৎসবের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। শিলিগুড়ির সেন্ট্রাল কলোনির 63তম বর্ষে তাদের থিম মাটির টান, তারই প্রতিচ্ছবি তুলে ধরবো আপনাদের সামনে।
এবছর আমাদের 63তম বর্ষ। এই বছর আমাদের থিমের নাম হচ্ছে মাটির টানে। তো মাটির টানে আমরা এই বছরের থিমটা দিয়েছি নাম, তার পেছনে অনেকগুলো কারণ আছে। মাটির টানে বলতে আমরা এখানে বোঝাতে চেয়েছি যে আপনারা দেখবেন প্যান্ডেলে ঢোকার সময় বড় বড় বিল্ডিং হয়েছে, কৃষির জমি আর কৃষি থাকছে না, বড় বড় গ্রামগুলো, সব গ্রামগুলো শহরে পরিণত হয়ে যাচ্ছে, মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো ঢুকে যাচ্ছে, কৃষকের ছেলে আর কৃষিতে প্রফেশনে আসছে না, তারা অন্য প্রফেশনে চলে যাচ্ছে। আজকে যদি চাল না হয়, আজকে যদি গম না হয়, তাহলে আমরা কি খেয়ে বেঁচে থাকবো? আমরা এটা দিয়ে বোঝাতে চেয়েছি যাতে মাটির যে টানটা সেটা, হ্যাঁ, যাতে আমরা বোঝাতে পারি, সেটা নিয়ে আমরা এই বছরের থিম। এখানে দেখবেন সবকিছু এখানে সব অরিজিনাল ধান গাছ লাগানো হয়েছে। 3 মাস ধরে প্যান্ডেলের দুর্গাপুর, কৃষ্ণনগরের সব শিল্পীরা মিলে এই প্যান্ডেলটা তৈরি করেছে। তো আশা রাখবো টোটাল শিলিগুড়ি এবং উত্তরবঙ্গবাসীর কাছে যাতে আমাদের পুজোটা এবছর যেন অবশ্যই অবশ্যই দেখে, তা নাহলে বড় বড় ওরা বড় মিস করবে।
শহরের মাঝে আপনারা মাটির গ্রাম বাংলা করে তুলেছেন।
হ্যাঁ, মানে শহরের মধ্যে না, মানে গ্রামের মধ্যে শহর করছে, আমরা সেটাই বোঝাতে যাচ্ছি। গ্রাম আর গ্রাম থাকছে না, গ্রামের কৃষক চাষের জমি শহর হচ্ছে, বিল্ডিং হচ্ছে। আমরা এটাই এবার থিম রেখেছি।
কততম বর্ষ?
63তম বর্ষ আমাদের। আমি দেবাশিস সরকার, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।